আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. এখন একটু সকাল সকাল এসে গেছি আপনাদের সামনে। আসছে একটু বারান্দা ঝাড়ু দিতে, কিন্তু আমার যে ওই পাশে আমার মিতু আপু থাকে, আমার ছোট আপু আবার ফোন করছে, বলে যে মাছ নিয়ে আসছে। ওই যে আমাদের এখান থেকে 180 কিলো দূরে আর কি এরা থাকে, তবে ওদিকে খাল নদী ওইসব ওইসব আছে আর কি। সো ওখান থেকে মাঝে মধ্যে মাছ নিয়ে আসে, ছোট বড়। আজকে যেসব মাছ নিয়ে আসছে এগুলা শুনছি ছোট বড় মিলায় আসছে, কিন্তু আমি ছোট ছোট এই যে এই টাইপের, তারপরে এই টাইপের এই মাছগুলো আমার খাইতে অনেক বেশি মজা লাগে। এগুলার ভাজা, তারপরে এগুলো ঝোল দিলে কিন্তু <laughs> অনেক টেস্টি লাগে। বাংলাদেশে থাকতে কিন্তু অনেকেই খাইতাম এগুলা। ছোট মাছ তো বিশেষ করে আমার পছন্দ। আমার শ্বশুর বাড়ি এলাকায় অনেক মাছ আছে, সো ওখানে যে আশেপাশে যে জেলেরা আছে বা আশেপাশে ভাইয়ারা যে মাছ টাছ নিয়ে আসতো না, ওখান থেকে আমি অল্প স্বল্প হলে রাখতাম। আমার শাশুড়ি আবার ছোট মাছ ওরকম খাইতে পারতাম না, শুধু আমার জন্য রাখতাম। এত ভালো লাগে ছোট মাছ। আর এই ভাইয়ারা মাঝে মাঝে এত বড় বড় মাছ নিয়ে আসে, লাইক 5 কেজি, 3 কেজি এই টাইপের, তো বিশাল বড় আসলে। ওই মাছগুলো আমার অত বেশি পছন্দ না, আপনাদের ভাই আগে আগে নিয়ে আসতো আর কি। তো ওরা আসতে থাকুক আর আমি এদিকে ঝাড়ু দিতে থাকি, ঝাড়ু দিয়া তারপরে যাই মাছ নিয়ে আসতে। কি বলছো মা?
একটা নেম লাগবো।
একটা নেম লাগবো?
Yeah.
Name for what?
For my shop.
Okay, alright. তাহলে আমি দিব না, আমি চুজ করবো না।
No.
কেন?
Oh.
আর এদিক থেকে বাতাস আইসা সব ইয়ে হয়ে যায়। এগুলো সরাই সরাই যে আমি ধরেন এদিকে নিয়ে আসতেই পারবো না, এরকম অবস্থা।
কে দিছে? হ্যাঁ? মা।
আর এই যে এই ইটা এখনো নামাই না, মাঝে মধ্যে দেখা যায় আবার সাডেনলি করে ফেলাই প্রায়, কিন্তু ছাই ফেলাই তারপর রাখতে হবে নিচে। এই যে এটা আবার ঘুইরা যায় মাঝে মধ্যে। আবার এই নিচে ফালান যায় না, ওরা তো থাকে আবার এই পাশের জন্য নিচে আবার ফালাই না। আপনাদের সাউথ আফ্রিকা জেলে দেখাই, চলেন যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
মাছ লইছি।
মাছ নিয়েছেন?
ওই যে বিলাল ভাইরা আছে, আমিও রাখছি। পুরা ওই ঢেরে ওই জায়গায় রাখা হয়ে গেছে গা। চার পাঁচটা ছিল, আমিও রাখছি।
অলরাইট। কই মাছ বাইরে?
তো আমার বাসায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা বাগিনা? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন স্যার?
ওকে, এই মাছ?
হ্যাঁ।
না, মাছ তো মাশাআল্লাহ সুন্দর।
মাছ অনেক মজা।
না?
ও, সেরকম মাছ।
ওকে।
আপনি অর্ধেকটা নিয়ে যান, কালাম ভাই।
ইয়ে রে কইছে, নিজাম ভাইয়ের বাসায় যে ওই যে মিহির ভাইয়ের ওয়াইফ থাকে, কইছে হ্যাঁ রে দেওয়ার লাগে নিজাম ভাই ফোন করছে।
তাহলে আপনারা দুই ভাগ বিশাল মোটা মোটা হয়ে গেছে।
গেন্ডারি কি খালি ফ্রি খাইবেন? মাছ ফ্রি, গেন্ডারি ফ্রি হয়েছে।
সমস্যা নাই, সমস্যা
ঠিক না? এখন কত টাকার মাছ বলেন?
ভাই কোন?
আপনারা বেঁচে দেন, সবাই দাম করে দিন, আপনি বেঁচে দেন না।
আমি যে দাম করছি আমি ভাবিরে না মনে করেন যে আমি সকালে আনতা বাড়ি এলে আমি ফার্স্টেই জায়গা।
এই যে মাছ রাইখা দিলাম, এখান থেকে অর্ধেকটুকু রাখছি, তবে অনেক মাছ নিয়ে আসছিল। এখানে আমি কত দিতাম? 300। হ্যাঁ, কিসে?
আপনি যদি এটা কোন আমার এতটি দিয়ে গেছে, কই বছর তো আমগুলো কি ফাইজলাম করে গেছে?
হ্যাঁ, আমি তো গুইনা মাছ দিয়ে মাছ কি বেশি দিছে নাকি?
আপনার অনেক দিছে।
কোন ভিডিওতে আলা দেখবো না।
আপনার মাছ ভাবি অনেক বেশি দেওয়া হয়েছে,
পরে আপনারা মার দিব না।
20টা বেশি দিছি মাছের লাস্টে, যার কারণে 20টা বেশি দেওয়া হয়েছে। তাহলে এটা
এই সময় আমি আমার সেরকম এই যে বড় বড় সুগা কেন গিলা খাইতেছে, এগুলা কি মাগনাইছে নি? আমি ওকে, অলরাইট, আসসালামু আলাইকুম।
তো পাইতাম না। আমি নিমুনে পরে একটাই মায়া দুইটা গেন্ডারি।
আচ্ছা আসেন তাহলে, আপনি নিয়ে যান, সমস্যা নেই।
রামগা দোকানে আমি হ্যাঁ গো পাইতাম না, পুরো ফোন দিছিলাম আরে।
হ্যাঁ বাবা,
কোন আন্টি?
আচ্ছা তো আবার আইলে ফোন করে আইলে।
ও হেরা এখানে থাকে।
হ্যাঁ।
আরে আমার মাছ।
আচ্ছা আন্টি।
ওকে ভাই, অলরাইট। আচ্ছা অন্য সময় মাছ নিয়ে আসলে নিয়ে আসেন। অলরাইট, আসসালামু আলাইকুম। একটা আপু পোল্যান্ড থেকে তুমি মেসেজ করছিলে যে সাউথ আফ্রিকা তাজা তাজা সবকিছু পাওয়া যায়, এটা সেটা আমি যেরকম পোস্ট করি আর কি। আসলে এই যারা মাছ মাছ নিয়ে আসে, খাল আছে, নদী আছে, ওই দূর আমাদের এলাকা থেকে আরো ধরো 180 কিলো এরকম দূরের দিকে আর কি খাল নদী আছে, ওখান থেকে নিয়ে আসে। তো এই মাছগুলা খাইতে অনেকই মজা, ভালোই লাগে। আমাদের উপর থেকে মাঝে মাঝে পানি অফ হয়ে যায়, এই জন্য দেখতে আসছি আবার। That line, ne? That's fine. All right, top one. Then let's see. এই যে এখান থেকে অন করে আমি আবার দেখতে চাইতেছি যে কোন জায়গায়। Alright, they have button. এই যে দেখেন এবি বানাইছে এটা কত সুন্দর করে, কারিগর আছে। মাছগুলা কাইটা নিয়ে এখন যাইয়া দেখি কত কাট করতে পারি। নামাইলে কিছু না আমার এইখানে আমার যে আরেকটা ট্রে আছিল এরকম, এগুলো না পাই না যে কই। এই দেখেন, এই যে লাল মাছ কত সুন্দর, লাল মাছগুলো সুন্দর না মা? না
I don't like small fish.
কেন? কত রকম যে করতাছি মাছ গিলান রে মা, ডাইলা লিয়া।
মা কেসি আনো। কিন্তু ছাই ছাড়া কি মাছ কাটা যায়? বুদ্ধি পাইছি। ওই যে আমার না ই আছে, ছাই আছে, দেখছেন? আমি তো ভুলে গেছি, ছাই নিয়ে আসি। ভালো হয়েছে আমি যে ফালাই নাই এগুলা, দেখছেন? আমার ছাইও আছে মাছ কাটার। লবণ আগে একবার দিছিলাম, এখন আরো দিয়া ইচ্ছা মতো ঘষে নিই, পরে একটু পাতিল দিয়ে দিলে ক্লিন হয়ে যাবে সুন্দর। আবার আমার আজকে লেবু নাই, লেবু থাকলে আবার লেবু দিলে কিন্তু সাথে সাথে ক্লিন হয়ে যায়। আপাতত এই কয়েকটা নিয়েছি, আমার আবার পানিও নেই, পানি চলে গেছে। পানি ছাড়া তো আর ক্লিন ক্লিন করতে পারলাম না। এই যে এখানে ভাতটা বসাই দিছিলাম, হয়ে গেছে। ভাতে চাল মনে হয় আজকে বেশি দিয়ে দিছি। তাছাড়া ফিশ ভাজা হইলে আমাদের বাসায় আবার ভাতটা একটু বেশি লাগে, মানে ফিশের ঝোল হইলে। আর ফিশ ভাজা হইলে তো ফিশই খাই, তাজা তাজা ফিশ, কম তো আর খাওয়াইব না। হলুদ, মরিচ, জিরা, তারপরে হচ্ছে কি বলে রসুন, এগুলো সবই দিয়ে দিছি। একটু সুন্দর করে মাখা দিই যাতে একটু ভিতরে ভিতরে যায়। একটু লবণ দিয়ে দিই যাতে না লাগে। মাছ করে দাও না, কাইটা দাও। এই যে মাছ কাইটা দিলাম, এখন হয়ে গেছে একেবারে। তরকারি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এদিকে ঝোলটা বানাই। আপনাদের ভাই মনে হয় আইসা পড়বে, খুব বেশি দেরি না। এটা কি নিয়ে আসছো?
তোমার লাগি ভালা জিনিস আনছি।
দেখি।
অলিভ অয়েল আনছি।
আমার জান পাখি দেখি আনছে। আদা রাস্তাতে দেখতেছি। ও, অলিভ অয়েল আনছো? আচ্ছা, রাস্তা বাইর করা লাগবে না। আচ্ছা, thank you. হইতে আপনাদের ভাই এই যে দেখেন আইসই পড়ছে, সাথে আবার আরেক ভাইও আসছে বেড়াইতে।
আস্তে আস্তে মাছ।
না, তোমার কাছে মজা লাগবে, খাইবা।
তাজা মাছ, ও। খাওয়ানোর লেগে তো কমতি।
মা, ইয়াসিরা।
আবার ভাজিও করছো?
হ্যাঁ, ভাজিও করে লাগছি।
মাছ ভাজি, মাছ ভুনা, আই.
আসো আসো, এসে বলেন কালাম ভাই। কালাম ভাই থাকে আবার আমাদের এখান থেকে আরো 140 কিলো দূরে আর কি।
হ্যাঁ, আমার
তো মাঝে মধ্যে এখানে আসলে আপনাদের ভাইয়ের সাথে দেখা হয়, তখন আবার আসে। শুধু এই ভাই না, অন্য ভাইরও। আমি যদিও ভিডিও দেই না, যেমন কিছুদিন আগে একটা ভাই আমাদের বাসায় লং টাইমে থাইকা গেছে, because দোকানপাট পায় না আবার। তবে সাউথ আফ্রিকা কিন্তু এরকম করে অনেক। কিন্তু আমার এই ভাইজানের আবার বিশাল বড় সুপার মার্কেট আছে। অ্যাডভাইস করতেছি, তোমরা নিয়ে নাও তাহলে, আমি আর কি দিতাম। আসেন আসেন কালাম ভাই, তাজা তাজা খাইয়া যান।
কাঁচামরিচ আছে?
ঠান্ডা তো কিনা ভালো মন্দ। আরে এই যে তাজা মাছ ভাজি করছি, একটা পিস ভাজা, ঝোলও রান্না করছি, দেন ঝোলটা মনে হয় অনেক বেশি মজা হয়েছে।
হ্যাঁ, বাজি দেখান, বাজি দেখান, একটা দেখান। তোমার থাকলে তো জানলে তো কালাম ভাই রাইয়া দিতে কত দিয়ে।
আবার আইবো তো নেক্সট উইকে।
ও আরে বাবির ফোন করো,
কোনো সমস্যা নেই তো।
খাইলে রাইয়া দিবে না।
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
যায়।
কি হবে?
আপনাদের ভাই নিচে হাফ মাছ, ওখান থেকে বহুত আদর করে যত্ন করে আমার আবার হাফ খাওয়াইতেছে না।
হাফ এমনি দিছি তোমার, আমার পেটটা ফুল।
খাইছে নাকি? কেএফসি খাইছে, এই জন্য খাইতেছে না।
এমনি দিছি।
ওই এমনি দেন নাই।
হ্যাঁ।
শুনছেন কেমন?
না, এত মাছের ঝোল মাছ ভাজা পছন্দ করে আমাদের বাসায় সবাই অনেক। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করছি, এদিকে আবার নামাজ পড়ে রয়েছি। তারপরে এই যে হাঁড়ি পাতিল আবার ধুয়ে ফেলাইলাম। আপনাদের ভাই আবার গেছিল ওই ফার্মের দিকে আর কি পাস হইয়া। সাউথ আফ্রিকা কিন্তু অলিভ গাছের গাছ আর কি, অলিভের ফার্ম আছে, অনেক বিশাল বড় ফার্ম। আর এই ফার্মের ভিতরে আবার ফ্যাক্টরি বানায় আর কি। ওখানে এই যে টাইপের অলিভগুলো আছে যে, এগুলা বিক্রি করে। কোনো সময় দেখা যায় বিচি সহ বিক্রি করে, আবার কিছু আছে বিচি ছাড়া আর কি। তবে এটা খাই দিয়ে এটা বিচি সহ বেশ তো অনেকই মজা লাগে। আর এই যে এখানে অলিভের তেলও নিয়ে আসছে। সাউথ আফ্রিকায় কিন্তু সবই আসলে ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। এই যে দেখেন। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।